নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে রান্না হবে বাঁধাকপির ডালনা মটরশুঁটি দিয়ে, আর হবে বিনস, আলু, বরবটি এইসব, সরি বরবটি, আলু, বেগুন এইসব দিয়ে একটা তরকারি। তো বাঁধাকপিটা ডালনা করব, তো তার জন্য আগে বাঁধাকপির আলুটা ভেজে নিচ্ছি। তো এটা আধ ভাজা হয়ে গেলে তারপর বাঁধাকপিটা দেবো আর কি। তো এটাও প্রায় আধ ভাজা হয়ে গেছে, তো এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে ভাজতে তো অনেকক্ষণই সময় লাগবে, তো আস্তে আস্তে করে ভাজা হোক। আর এদিকে ভাতটাও বসিয়ে দেব। তো হাঁড়িতে জলও গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার চালটা ধুয়ে এবার দিয়ে দেবো। আর ভাত তো এখন সকালে অল্প করে হয় তোমাদের দাদা ভাইয়ের মতো আর কি। তো এবার হাঁড়িতে চালটাও দিয়ে দিচ্ছি। তো এদিকে বাঁধাকপিটাও ভাজা হয়েই এসেছে। তো এবার একটু জল গরম বসিয়ে দিই হাঁড়িটার উপর। তো ওই জল গরম মানে গরম জলটাই আর কি তরকারিতে দিয়ে দিই। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটা ফর্দ তৈরি করো, আজকে বাজারে যাব, বিভিন্ন রকম সবজি, মুদিখানার জিনিসপত্র কিছু কিছু আনতে হবে, তো তার জন্য ফর্দ করছে। আর এদিকে আমার বাঁধাকপির ডালনাটাও হয়ে গেল, তো সিদ্ধও হয়ে এসেছে। এবার মটরশুঁটিটা দিয়ে দিই, আর একটু মটরশুঁটি রেখে দিই, সন্ধ্যাবেলা চাউমিন করব তো তাতে একটু দেবো। তো বাঁধাকপির ডালনাটাই দেখুন হয়েও গেছে, আর রঙটাও খুব সুন্দর হয়েছে বলুন। তো চলুন এবার আলু বরবটির তরকারিটা চাপিয়ে দিই। আর এটা হতেও তো একটু সময় লাগবে। তো আর করব তিল ভাজা। তো এদিকে তিলটাও বেটে নিচ্ছি। তিলটা মিক্সিতে বাটলেও হয়, তবে শিলে বাটলে বেশি টেস্ট হয়, তো তার জন্য আমি শিলে বেটেই করি আর কি। তো বাটা আমার হয়েও গেল। তো চলুন এবার তুলে নিই। তো নোড়াটায় অনেকটাই লেগেছিলো, তো তার জন্য নোড়াটা ভালোভাবে ধুয়ে নিলাম, আর শিলটাও একটু ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি আর কি। বলুন না, কষ্ট করে বাটতে হয়, তো তার জন্য একটু পরিষ্কার করেই তুলে নিলাম আর কি। তো এদিকে তিল ভাজারই তো পেঁয়াজটাও আমার ভাজা ভাজা হয়ে এলো। তার উপরে এবার তিলটা দিয়ে এবার কন্টিনিউ নাড়তে হবে, তা না হলেই কড়ার মধ্যে বসে যাবে। তো এই তো নেড়ে নেড়ে আমার ভাজা হয়েও গেল, এবার নামিয়ে নিই। তো তিল ভাজা খেতে না খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতে তিল ভাজা তো দারুণ লাগে খেতে, আমার ছেলের তো খুবই প্রিয়। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা এবার ভরে দিচ্ছি। ওই বরবটি আলু বেগুনের যে তরকারি, ওই তরকারিটা দিয়ে টিফিন নিয়ে যাবে আর কি, মুড়ি। তো এদিকে তোমাদের দাদাভাই রেডিও হয়ে গেছে, জুতোটা খালি পায়ে দেবে, তো দিয়ে এবার রওনা হয়ে যাচ্ছে। সাইকেল নিয়ে যাচ্ছে এখন, এখন আর হেঁটে যাচ্ছে না, ভাত খেয়ে হেঁটে যেতে খুব কষ্ট হয়, তো তার জন্য এখন সাইকেল নিয়েই যাচ্ছে। আর এখন বাইক টাইক চাপছে না। তো যাই হোক, ও চলে যাক ওর কাজে, আর আমিও গিয়ে লেগে পড়ি আমার কাজে। তো এবার এক এক করে জামা কাপড়গুলো সব, ওরই জামা প্যান্ট আর কি, সব ভিজিয়ে দিই।
তো একদিনে আমি অনেক জামা প্যান্ট কাচতে পারি না, তো তার জন্য এক সেট নোংরা হলেই আমি সেই সেটটা কেচে দিই আর কি। দুদিন তিন দিন পরে তারপরে ওই সেটটা আবার কেচে দিই, আবার অন্য পরে, এরকমটাই করি আর কি। তো এবার উপরের ঘরে চলে এলাম, সমস্ত কাজকর্ম নিচের করে নিয়ে উপরের ঘরে চলে এলাম। উপরের ঘরটা খুব ধুলো হয়েছে, আর ঘরটাও একটু ঝাঁট দেবো, আর তার সাথে সাথে ছাদটাও একটু ঝাঁট দেবো। ছাদটাও খুব ধুলো হয়েছে, তা খুব ছাদটা বেশ কয়েকদিন আগেই ঝাঁট দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও ধুলো হয়ে গিয়েছে। আসল কথা হাওয়া দেয় তো শীতকালে প্রচুর, তো তার জন্য প্রচুর ধুলো হয়ে যায়। আর এই যে ছাদের শ্যাওলাগুলো, ওগুলোও উঠতে থাকে এই শীতের সময়। তো এবার বিকেল দুপুরবেলা স্নান টান করে চলে এলাম ছাদে, এক ছাদ চাড়িয়েও দিয়েছি কেচে কুচে। তার মধ্যে বাজার গিয়েছিলাম, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে চান টান করে এই যে সব কিছু এবার চাড়িয়ে দিলাম। এবার খাওয়া দাওয়া হবে। তো এখন বিকেলবেলা খাওয়া দাওয়ার পর একটু বসে রেস্ট করে এই তো জামা কাপড়গুলো এবার তুলে নিচ্ছি। শুকায়নি একটাও, সবই ভিজে। আর এই ওপরে যে ঘরটা আছে ওর মধ্যেই তো দড়ি টাঙানো আছে, আপনারা তো দেখেইছেন। তো ওই দড়ির মধ্যেই সব এক এক করে মেলে দেবো আর কি। আবার কালকে যখন সকালে রৌদ্র উঠবে তো কালকে সকালে আবার চাড়িয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার মাদুরটাও তুলে নিই। মাদুরটা একটু বসেছিলাম আর কি রোদ্দুরে, এইখানটা খুব ভালো রোদ্দুর আসে, তো তার জন্য ওইখানটাই বসেছিলাম। তো এই দেখুন ঘরের মধ্যেও সব এবার কাপড় জামাগুলো এক এক করে চাড়িয়ে দিলাম। তো চাড়ানো থাক সারা রাত, কোনো সমস্যা নেই। এখানে ইঁদুর টিঁদুরও নেই, কিছুই নেই, পরিষ্কার পরিচ্ছন্নই রাখি ঘরটা আমি। তো এই ড্রাম কৌটো এটা ওটা থাকে। আর এই দেখুন আমাদের গাঁদা গাছে কত গাঁদা ফুল ফুটেছে। সব গাছগুলো এখনও ফোটেনি ফুল, তবে সবগুলো ফুটলে আরও সুন্দর লাগে। আর এইটা দেখুন আবার বাসন্তী রঙের হচ্ছে, খুব সুন্দর লাগছে বলুন। বাসন্তী রঙের ফুলগুলো বেশি ভালো লাগে। আর এদিকেও মা বসিয়ে রেখেছে গাঁদা গাছ, তবে ওগুলো এখনও ফুল ফোটেনি। আর এই যে এবার সন্ধ্যাবেলা চলে এলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে চাউমিন বানাতে আর কি। তো আজকের ডিনারে হবে চাউমিন, আর একটু ওবেলা কপির তরকারি এসব আছে, তো ওই দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে আর কি অল্প অল্প করে। আর চাউমিনটাই খাওয়া হবে পেট ভরে। তো ছেলে চাউমিন খেলে তো আর কিছুই খাবে না। আর এই তো কাঁচা লঙ্কাটা এবার কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা এমনিভাবেই দিই আমি, তা না হলে না কাঁচা লঙ্কা কাটার একটু অসুবিধা হয়। তো এবার সবজিগুলো ভাজা হয়ে গেছে, ডিমটা তো আগেই ভেজে নিয়েছি, আর চাউমিনগুলো দিয়ে দিলাম। আর চাউমিন এবার আমার রেডি হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা, গরম গরম দিয়ে দিই। আর ছেলে তো নেই, তো ছেলের জন্য এই তো হটপটের মধ্যে রেখে দেবো। এই হটপটটার মধ্যে ছেলের জন্য রেখে দেবো, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, ও অলরেডি বসে পড়েছে খাওয়ার জন্য গরম গরম, তো ওকেও দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো, ছেলের জন্য রাখা থাকবে। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার বন্ধু হবেন। তো আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।